আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ব্যাগটার ভিতরে সাড়ে চার হাজার ফুলের চারা আছে। তো আজকে আমি একটু ফুলের চারা বসানো দেখাবো। তো ফুলের চারাগুলো বালতির জলে ভিজিয়ে নিলাম, নিলে ভালো করে লেগে যাবে। তো আমরা তিনজন আসি, এই সাড়ে চার হাজার ফুলের চারা বসাতে হবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলবে, কিন্তু কমেন্ট করে কেউ কিছু বলছো না। তো আমি গ্রামের মেয়ে, সব কিছুই আমার করতে হয়। আমি সংসারের কাজ খুব একটা ভালো দেখাতে পারছি না, তো আমি মাঠের কাজগুলোই দেখাচ্ছি। তোমরা কমেন্ট করে বলবে আমি তোমরা কি কাজ দেখতে চাও, আমি চেষ্টা করব সেরকম কাজ দেখানোর জন্য। তো আমি ফুলের চারাগুলো বসাচ্ছি। আমার পরিবারের সদস্য খুব কম, তোমরা একটু সবাই সাপোর্ট করো। অনেকেই আছো ভিডিওটা দেখেই চলে যাচ্ছ, তো একটু সাপোর্ট করো। তো আমার এই মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।